Look at the coupon, follow me, follow me my lecture, easy out, out to me. ইতিহাসের পাতায় লেখা যায় নাম, সেই তো মীর জাফর বেদিন। ও বাচ্চা, লক্ষ্য রাখুন, ভালো লাড়া দিয়েছে, is out. লক্ষ্য রাখুন, যিনারা টিয়া কালারের টিকিট কাটেন না, লাড়া খাইছেন। দেখা হলো, কথা হলো, ও সখী তোমার সাথে হলো না কেন বিয়া? টিকিটের রং টিয়ার সিরিজ ঘ, ticket number one two six five one nine. এই নাম্বার দেখে গাভী বাছুরের মালিক হয়েছেন। মেলার মাঠে আছেন নাই? আবারও লক্ষ্য রাখুন, কালার টিয়ার সিরিজ ঘ, টিকিট নাম্বার এক দুই ছয় পাঁচ এক নয়। ঠিক আছে?
ঠিক আছে।
টিকিটের অপর পৃষ্ঠা লেখা রয়েছে Abdullah, Abdullah Nizampur, Abdullah Nizampur. Company phone ready, company phone ready, zero one seven three six nine one two five. দুইটা নাম্বার একটু পরে বলি, ঠিক আছে? হ্যাঁ, এই যে আঙুলের ফাঁকে গাভী বাছুর, সবল দাও, সবল দিতে থাকো, একদম মুড়ি মাখানোর মতো। এই তো খবর হয়েছে। আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
মামা, আপনি কি কুয়াকাটা পর্যটন মেলার প্রবেশ টিকিট কেটেছিলেন?
জি,
হ্যাঁ মামা, আপনার নাম?
আমার নাম হলো হানিফ চৌকিদার।
ও কই, এ কোথায়
হ্যালো,
আপনার বাসা কোথায়?
আমার বাড়ি হচ্ছে নিজামপুর।
এ আব্দুল্লাহ আপনার কে হয়?
আব্দুল্লাহ হয় আমার নাতি।
ও আচ্ছা, আপনি কি করেন?
আমি শুটকি মাছের ব্যবসা করি।
আর শুকটির মাঠের ব্যবসা করতে হবে না, এখন দুধের ব্যবসা করবেন। হ্যাঁ, চুকু চুকু করে দুধ খাবেন। আপনি পেয়েছেন আজকে রাতের প্রথম পুরস্কার, মায়ের সাথে সন্তান, গাভী সহ বাছুর। আপনি খুশি তো?
হ্যাঁ,
গাভী সহ বাছুর পেয়েছেন, আপনি খুশি?
আমি খুশি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
বলেন তো মাথায় নষ্ট মামা।
আলহামদুলিল্লাহ। আমি আই.
এ লারা খাইছে, চলে আসছে। লক্ষ্য রাখুন, আব্দুল্লাহ নিজামপুর, ফোন নাম্বার দুইটা গোপন ছিল, অল কমপ্লিট। লক্ষ্য রাখুন, zero one seven three six nine one two five, last দুইটা নাম্বার গোপন ছিল সেভেন থ্রি। ঠিক আছে?
ঠিক আছে।
এনিমর কেলেম, কোনো সন্দেহ আছে? হ্যাঁ।